আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন কঠিন হুঙ্কার দিবেন, বলবেন, আজকের রাজত্ব কার? ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ওই দিন প্রত্যেক ভিতরে কম্পন সৃষ্টি হবে। শুধু সাধারণ মানুষ নয়, এবং প্রত্যেকটা পয়গাম্বর ওই দিন সবার জবানের মধ্যে একটা বাক্য থাকবে, ইয়া নাফসি, আল্লাহ তুমি আমাকে বাঁচাও। পয়গাম্বর আদমের কাছে যখন মানুষ দৌড়ে যাবে, পয়গাম্বর আদম বলবে, আজকের দিনে আল্লাহ তাআলা আমার সাথে কি আচরণ করবে আমি জানি না, তোমরা পয়গাম্বর মুসার কাছে যাও। পয়গাম্বর মুসার কাছে যখন যাবে, আল্লাহ শুধু তুমি আমাকে বাঁচাও। একজন থাকবেন, তিনি আমার আপনার পয়গাম্বর, যেখানে প্রত্যেকটা পয়গাম্বর তাদের নিজেদের চিন্তায় থাকবে, নিজেদের টেনশন থাকবে, আল্লাহ তাআলা আমার সাথে কোন আচরণ করবে, আমার সাথে কোন ব্যবহার করবে জানি না। আর ওই দিন আমার আপনার পয়গাম্বর জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলবেন, ইয়া উম্মতি, সেজদার মধ্যে পড়ে যাবেন। আল্লাহু আকবার। সেজদার মধ্যে পড়ে আল্লাহ তাআলার কাছে বলতে থাকবে, আল্লাহ আজকের দিনে আল্লাহ আমি তোমার কাছে আমার নিজের জন্য কিছু চাবো না, আমার কন্যা ফাতেমার জন্য আল্লাহ তোমার কাছে আমি কিছু চাবো না, আল্লাহ আমার গুনাহগার উম্মতের জন্য আমি তোমার কাছে দয়া চাই। ওই দিন আল্লাহর পয়গাম্বর সেজদার মধ্যে পড়ে যাবে আর বলতে থাকবে, ইয়া উম্মতি, আল্লাহ তুমি আমার উম্মতকে বাঁচাও। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, হাবিব, আজকের দিনে এখানে আপনার কান্না করার জায়গা না। আজকের দিনে আপনি যাকে মনে চায় তাকে সুপারিশ করে আপনি জান্নাতে নিয়ে যান। বলুন সুবহানাল্লাহ। অথচ ওই পয়গাম্বর।